কোরআনের পক্ষে একজন কাজ করবে। মূলত আমরা কোরআনকে সংসদে পাঠাতে চাই, কোরআনকে সংসদে পাঠাতে চাই, দুর্নীতিমুক্ত প্রশাসন চাই। মানুষের মধ্যে একটি জিনিস আপনাকে এস্টাবলিশ করতে হবে। প্রতিদিন সত্য বক্তব্য দেওয়া যাবে না, আপনারা বুঝবেন। মানুষের কাছে একটা ন্যায্যতা সৃষ্টি করতে হবে। কেন আপনি আমাকে ভোট দিবেন না, কেন জামাত ইসলামীকে আপনারা ভোট দিবেন না? এই ন্যায্যতা, এই অধিকার, এই আকাঙ্ক্ষা জনগণের কাছে তুলে ধরতে হবে এবং ভিতর থেকে বের করে নিয়ে আসতে হবে। জামাত ইসলামী দুইজন মন্ত্রী ছিল, জামাত ইসলামী দুইজন মন্ত্রী ছিল, তারা সৎ, যোগ্য, দক্ষতার সহিত আপনার মন্ত্রণালয় পরিচালনা করেছে। ঠিক না ব্যাঠিক ভাই? এটা কি জনগণ জানে না? আমাদের একজন ইউনিয়ন চেয়ারম্যান থেকে শুরু করে একজন মন্ত্রী পর্যন্ত যারা দুর্নীতিমুক্ত প্রশাসন উপহার দিতে পারে, তাহলে দুর্নীতিমুক্ত, স্বজনপ্রীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত ব্যক্তিকে যদি আমরা নির্বাচিত করতে না পারি, তাহলে এই দুর্ভোগ, এই দুর্যোগ কার উপরে নেমে আসবে? আবার জনগণের কাছে নেমে আসবে। আমরা যদি দুর্নীতিমুক্ত প্রশাসন চাই, চাঁদাবাজ মুক্ত প্রশাসন চাই, আমরা যদি সৎ ব্যক্তিকে যদি আমরা সংসদে পাঠাতে চাই, তাহলে আমরা কেন আপনার কাছ থেকে ভোট মানে আমরা চাইতে পারবো না? মানুষকে এই বিষয়গুলো তুলে ধরতে হবে। আমি বুঝতে পারছি কিনা সবাই ভাইরা? আমি মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামি আপনাদের কিছু কর্মসূচি দিয়েছেন, আপনাদের আলহামদুলিল্লাহ দাওয়াতি অভিযান পরিচালনা করেছেন এবং এখন আমাদের একটা অভিযান চলছে। কি সেটা সবাই বলতে পারেন না। এখন কোন অভিযান চলছে? তারা কর্মী গঠনের কাজে আছেন, তারা বলতে পারছে প্রথমে, আর যারা কাজে নাই তারা কিন্তু ভালো করে বলতে পারেন না। আমি মনে করি সবাই কাজে আছেন। তাহলে কর্মী গঠনের মাধ্যমে আমরা আদর্শিক প্রভাব তৈরি করবো, কর্মী গঠনের মাধ্যমে আমাদের সংগঠনকে শক্তিশালী করবো, সংগঠনের এমন একটা ভিত মজবুত করবো যার মাধ্যমে আগামী দিনের সকল চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ। ভাইরা, আমি সর্বশেষ যে কথাগুলো বলে শেষ করবো, এখানে দায়িত্বশীল আছেন, কেন্দ্র কমিটি হয়েছে আপনাদের ইতিমধ্যে আশা করি আমার থানা আমির যেটা বলেছেন, কেন্দ্র কমিটি হয়েছে। আপনাদের এখন বুথ ভিত্তিক কমিটি করতে হবে। বুথ ভিত্তিক কমিটি এই কোরবানি ঈদের আগে এবং পরে।